নমস্কার সবাইকে। ST Jones senior secondary school, সেটা গোমতী ডিস্ট্রিক্টের উদয়পুরে। তো এখানে কিছু সংখ্যক শিক্ষক নিয়োগ হইব। তো দেখো স্কুলটা ST Jones senior secondary school. তো অবশ্যই দেখো পিজিটি পোস্টে এখানে টোটাল 5টা পোস্টে এবং সাবজেক্টগুলো দেখো এবং কইতে পারো তো কয়টা নিয়োগ হবে, কয়জন শিক্ষকের নিয়োগ করা হইব। তো প্রথমত সিরিয়াল পাই যদি দেখি, এখানে পোস্ট গ্রাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি টিচার নেওয়া হইব। অবশ্যই ইংলিশ সাবজেক্টের উপরে পিজিটি টিচার, সেখানে বিএড তো থাকতেই হইব। তো এখানে একজনের নিয়োগ করা হইব। তো নেক্সট আরেকটা পিজিটি পোস্টে নিয়োগ হইব। এখানে পোস্ট এবং গ্রাজুয়েট টিচার, অর্থাৎ এখানে পোস্ট আছে এবং মানে পিজিটি এবং গ্রাজুয়েট টিচার দুইটা পোস্টে। তো এখানে বিএসসি আর এমএসসি, যারা ব্যাচেলার অফ সায়েন্স নিয়ে করছো গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন করছো এমএসসির উপরে ম্যাথ, তারাও অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে বিএড থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তো এখানে পিজিটি টিচার নেওয়া হইব 3 নাম্বারটাতে। তো এখানে কইছে যে IT of CIX with BEd, মানে IT মানে ওইটা নিয়ে তোমরা অবশ্যই যদি কেউ কোয়ালিফিকেশান থাকে তাইলে অ্যাপ্লাই করো। তাছাড়া পোস্ট গ্রাজুয়েশন এবং গ্রাজুয়েট টিচার, এখানে বিএসসি বা এমএসসি যদি কেউ থাকো বায়োলজির উপরে, তো অবশ্যই তার সঙ্গে বিএড থাকলে অ্যাপ্লাই করতে পারো। তো নেক্সটে পিজিটি পোস্টে আছে for ECC of CI 12 with BEd থাকলে অবশ্যই সেটা তোমরা এলিজিবল ক্লাস 12। তো এবার কী কইছে এখানে, অবশ্যই কইছে তোমাদের যে 25 তারিখের মধ্যে এসটি জোন্স যে সিনিয়র স্কুল, সেখানে অবশ্যই তোমরা গিয়ে অ্যাপ্লাই করবে সকাল 9টার থেকে 12টার মধ্যে। আর কয়ে দিছে যে এখানে অবশ্যই 25 তারিখের মধ্যে হইতেব। নেক্সট টাইমে তোমাদের যে অ্যাপ্লিকেশনের উপরে মানে বায়োডাটা সহ একটা ডকুমেন্টস রেডি করবা, সমস্ত তোমাদের জেরক্স কপি দিয়ে সেটা একটু বায়োডাটা লেখা সম্পূর্ণ নিয়ে সেই স্কুলে তোমরা অ্যাপ্লাই করবা। পরবর্তী সময়ে সেই লিস্টের উপরে কে কে অ্যাপ্লাই করছো সেই লিস্টের উপরে পরবর্তী সময়ে তোমাদের ডাকানো হইব, কারণ এখানে তোমাদের মোবাইল নাম্বার, জিমেল এসব থাকবো। তো ওইটার উপরে তোমাদের ডাকানো হইলে তো অবশ্যই তোমাদের পরবর্তী সময়ে তোমাদের ইন্টারভিউ নেওয়া হইব। তো এটাই বলার আসলো, যারা এলিজিবল বা যেই পোস্টগুলোতে যারা এই কোর্সগুলো করা আছে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এই সুযোগটা যদি সবাই নিতে চাও তো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। দেখো এবার একটা ভিডিওতে।